এই যে 2 মাস হয়েছে এই চুলটা স্টেপ কেটেছে, ঠিক আছে?
কি সাঁতার স্টেপ হয়েছে?
এবার হ্যাঁ, তা আমি কি করে বলবো, এবার আমার কাটিংটা দেখলে তো বুঝতে পারবে যে
কি স্টেপ হয়েছে। তাই তুমি ফোনে ফটো করে রাখো, আর কাটার পরে আবার আমি দেখব।
ঠিক আছে।
না।
My Hiya Beauty Tips. আর দেখতেই পাচ্ছ
ওই ক্লিপ দিয়েছো তো, ওই জন্য কিন্তু ওটা লাগছে, কিন্তু স্টেপ কিন্তু ভালোই এসছে। সেটিংগুলো, সেটিংটা ঘোরো ঘোরো, আমি পুরোটা তুলছি না। হুম হুম, ঠিক আছে।
বন্ধুরা, চুলটা দেখে কিন্তু মনে হচ্ছে স্টেপ কাট কেটেছে, হয়তো একটু স্টেপটা কম দিয়েছে, বা অনেকেই না এই ছোট চুলের মধ্যে স্টেপ কিন্তু ফুটাতে পারে না। আমার কিন্তু দেখে মনে হলো স্টেপ কাটই কেটেছে, কিন্তু আবার বলছে 2 মাসে একটু লম্বা হয়ে গেছে। আমার ও আগে আমার কাছ থেকে স্টেপ কেটেছিল, হয়তো সেই স্টেপ কাটিংটা ওর পছন্দ হয়েছে, আর তারপরে যে যার কাছ থেকে স্টেপটা কেটেছে সেটা হয়তো ওর পছন্দ হয়নি, তার জন্য ওরকম বলছে। কিন্তু বন্ধুরা চলো, আমি আজ স্টেপ কাটবো।
করেছি, দেখো করেছি।
আমি ফার্স্টে দেখালাম। এবার আমি যে স্টেপ কাটবো বা এখন এই কাটিংটার নাম বেরিয়েছে, তোমার অনেকেই বলছে উলফ কাট, আবার কেউ বলছে বাটারফ্লাই কাট, মানে নিউ নিউ নিয়ম দিচ্ছে, যে যেটা পাচ্ছে সে সেটা নাম দিচ্ছে। কিন্তু আমি বলছি স্টেপ কাট, কিন্তু এটা স্টেপ কাট না, এর ভিতরে কাটিংটা মনে হবে। দেখো আমি কি কাটছি, আর দেখো চুলটা কত ছোট, এই ছোট চুলের মধ্যে আমি কাটিংটাকে ফুটাবো, ঠিক আছে? আর তোমরা দেখতে থাকো আমি কি কাটছি। মানে মেন সেই বলে না যে অ লিখতে গেলে প্রথমে যেমন কিছু শিখতে গেলে অ লাগে, তো এরকম এই কাটিংটা করতে গেলে তোমার সেই ফার্স্ট স্টেপেই নাম আসছে, সেই জন্য আমি বললাম স্টেপ কাট, ঠিক আছে? কিন্তু স্টেপ কাট না, স্টেপ কাটের মতো। এই কাটিংয়ের মধ্যে তোমার দেখে মনে হবে কি আমি এক জায়গায় চুলটা কাটছি, কি কাটছি, কিন্তু কাটিংগুলো না সবই প্র্যাকটিসের ব্যাপার। আর চুলটা কাটতে গেলে হলো চোখেরও দরকার হয়, যেমন আইব্রো করতে গেলেও চোখের দরকার হয়। চোখটা যদি ঠিকঠাক না থাকে তাহলে আইব্রোটাও ঠিকঠাক হবে না। আর দেখবে কারো ভুরু সরুই যায়, মোটা হয়ে যায়, আবার এরকম। তাই চুলটাও ঠিক, এই যে কাটছো না, এবার তোমার এখানে তোমার চোখটাকে আগে ঠিক রাখতে হবে যে তুমি কোন দিকে চুল বেশি কাটছো, তুমি কাটিংটা কীভাবে নিয়ে আসবে। মানে এটা হলো যে কোনো কাজ না, সব তোমার একটা চোখের পরে নির্ভর করছে, তাহলে তুমি বুঝতে পারবে যে কাটিংটা কেমন। অনেকে কী করে কাটছে লাইন বাই লাইন বাই কাটে, যার জন্য চুলটা কেমন হলো না। এই চুলগুলো কাটতে গেলে না একটু তোমার সময় লাগবে। তোমাদের হচ্ছে কাটার পরে মনে হচ্ছে না হ্যাঁ এই দিকটা আমার কাটিংটা ভালো হয়নি, সেই দিকে আবার তুমি আবার ঠিক করতে পারো। এটা কিন্তু চোখের পরে। এবার সবার তো এই চোখটা ঠিক থাকে না, না তার জন্য কাটিংটা সবার পছন্দ হয় না। এবার আমি দেখো চুল মনে হয় কত ছোটো চুল দেখেছো, এই ছোটো চুলের মধ্যে আবার কাটিংটা ফোটাতে হবে। হ্যাঁ, ওর আগে ফার্স্ট চুলটা দেখেছো, আর কাটিংটা পুরোটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে যে আমার কাটিংটা ভালো লাগছে কি না লাগছে। তাহলে যদি ভালো হয় তাহলে বন্ধুরা তোমরা চ্যানেলের সঙ্গে থেকো, আর যদি খুব ভালো হয় তাহলে একটা লাইক করো, আর যদি নতুন নতুন ভিডিও তোমরা দেখতে চাও তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থেকো। আর পাশে যে বেল আইকনটা আছে না, সেটা অল বটাম অল অপশানটা ক্লিক করে তোমরা প্রেস করে রেখো, তার জন্য মানে সবার আগে তোমার কাছে আমার ভিডিও পৌঁছে যাবে। তোমার যদি মনে হয় যে আমার কিছু শেখার ইচ্ছা বা কিছু করার ইচ্ছা, তাহলে তুমি এনি টাইম ওই ভিডিও প্লে গ্রুপে গিয়ে তুমি ভিডিওটা দেখে নিতে পারবে। আর মনে হলে তুমি করতেও পারো, আর দেখো শিখতেও পারো, মানে তোমার মর্জির পরে। সব কিছু নিজের উপরে নির্ভর করছে। কাজ বলো বলো, মানে নিজে ছাড়া কেউ কিছু করবে না, মানে সব নিজের ডিসিশান, বুঝেছো? কাজ শিখতে গেলে নিজের ডিসিশান, যেমন অনেকে বাড়ি দিয়ে বেরিয়ে বলে না যে আমি কী করবো, আমি ডিসিশান নেবো, তো এরকম সব কিছু কিন্তু নিজের উপরে নির্ভর করছে। তুমি শিখবে না তুমি কী করবে সেটা তোমার উপরে নির্ভর। তুমি যদি বলো না আমি এখান থেকে শিখতে চাও, তাহলে অনেকটা শিখতে পারবে। এইখানে দেখো আমি কত কাছাকাছি ভিডিওটা দিয়েছি, অনেকটা উপকৃত হবে। আর অনেকে যে হাতে করে যেমন তোমার এই যে পুরো প্র্যাকটিক্যাল শেখায় না, সেরকম টাইপের আমি দেখো দেখাচ্ছি, দেখো সেরকম খুব কাছাকাছি থেকে তুমি শিখে নাও।
বন্ধুরা, এই যে জলটা ইউজ করছি না, এই জল দিলে অনেক সময় না বোঝা যায় যে চুলটা কতটা কাটিং হচ্ছে বা কতটা যে স্টেপ বা আসছে। আবার চুল আবার জল ইউজ করতে হয় চুলের ঘনত্বের উপরে। হ্যাঁ, এই চুলটা দেখো অনেক ঘন চুল, কিন্তু আমি যখন কাটবো, কাটার পরে দেখবে পুরো বাটারফ্লাইয়ের মতো হেয়ার স্টাইলটা লাগছে। আর দেখবে কিছু কিছু চুল আছে অনেক কম কম চুল আছে, আমরা তো চুল কাটি, মানুষের চুল দেখলেই বুঝতে পারি। এমন চুল আছে যে এই যে চুলটুকু আমি এই কাটছি, মানে দুই একজনের মাথায় এই কটা চুল আছে। এবার এই কটা চুলের মধ্যে তোমাকে আবার তার হেয়ারটাকে স্টাইল করে বা তার মনের মতো করে সুন্দর করে কাটতে হবে। তখন তুমি কি করবে? এই কটা চুলের মধ্যে তুমি তখন স্টেপ ফুটাতে পারবে বা তাকে একটু সুন্দর লুক দিতে পারবে? সেটা করতে গেলে তোমাকে আবার কী করতে হবে? সেটা করতে গেলে তোমার আবার জল ইউজ করলে হবে না, যেহেতু কম চুল। এবার সেখানে যদি তুমি জল ইউজ করো তা তার টাক মাথা বেরিয়ে পড়বে, আর তুমি কাটিংটা কী করে নিয়ে আসবে? তখন কাটবে তো, তুমি কাটার পরে তুমি ভাববে কি যা এ কী হলো। আর যে কাটিংটা কাটবে মাথায়, সে তো দেখে, সে তো জানে তার মাথার চুল কম, কিন্তু এ থেকে কী করে ফুটাতে পারবে না যে কী কাটিং করেছো, তখন তুমি হারা দিশে দিশেহারা হয়ে যাবে।
তুমি একবার যদি কাঁচি চালাও জল ইউজ করে, তখন তুমিই বুঝতে
আর যার মাথার চুল সে বলবে কি আমার চুলটা তুমি কি করলে, এ কি কাটলে, তুমি কেমন করে দিলে। তখন তোমাকে নিজে আগে ডিসিশান নিতে হবে তুমি কী কাটিং করবে। তোমাকে জল ইউজ না করে যদি তুমি কাটিংটা ফুটাতে পারো তবেই তুমি কাটবে, আর যদি না পারো তাহলে তুমি বলবে রাউন্ড কাটো বা হালকা ইউ কাটো, ডিপ you কাটতে পারো। কিন্তু
হ্যাঁ, আমি খুলবো, পট করে খুলে দিয়েছে ক্লিপ টিউলিপ।
তুমি তো বললা খোলো।
না, আমি তো খুলবো না, ঘুরতে বলেছি তোমারে, আমি তো খুলতে বলিনি।
আচ্ছা, তাহলে কি আবার লাগাতে হবে?
বন্ধুরা, আমি যখন চুলটা কাটছিলাম তখন মনে হচ্ছিল না আমি এক জায়গায় চুলটা কাটছি, কিন্তু এই কাটিং আনতে গেলে তোমাকে ওরকম মানে মন স্থির করে স্টেপ বাই স্টেপ বলো বা বাটারফ্লাই বলো বা উলফ কাট, যে কাটিংই বলো, এবং ধীরে ধীরে।
আজকে শনিবার, চুল কাটাবো? শ্যাম্পু না করলে কাটা যাবে না বাচ্চাদের, বুঝলে?
বন্ধুরা, জলটা শুকিয়ে নেওয়ার পরে এই চিরুনি দিয়ে বারবার করে দেখতে হবে যে তোমার কাটিংটা চুলের কোন জায়গাটায় ঠিকঠাক পড়েনি। কেন দেখো আমি বারবার চিরুনিটা দিচ্ছি, আমার যদি মনে হয় না এই জায়গার কাটিংটা ফোটেনি, তাহলে আমি সেখানে কাটিংটা আবার করবো, ওই জন্য বারবার চিরুনিটা আমি ইউজ করছি। এই দেখো অনেকেই বলছে উল্ফ কাট, দেখো উলের মতো দেখো ফুলে আছে, বাটারফ্লাইয়ের মতো দেখো চুলটা ফুলে আছে, এই জন্য নাম দিয়েছে উলফ কাট। দেখেছো এই চুলটা কিন্তু দুই সাইডে কিন্তু ক্লিপ ইউজ করা আছে, তার জন্য এরকম লাগছে। দেখো পুরো উলের মতো লাগছে না চুলটা।
ওই ক্লিপ দিয়েছো তো, ওই জন্য কিন্তু ওটা সেটিংগুলো, সেটিংটা ঘোরো ঘোরো, আমি পুরোটা তুলছি না। হুম হুম, ঠিক আছে।